পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ন্যাক্কারজনক একটি ঘটনার অবসান হলো অবশেষে। বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের সহকারী অধ্যাপক সুব্রত কুমার বিশ্বাসকে এক ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগে চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এই বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয় গত শনিবার, অর্থাৎ ২৬শে জুলাই বিশ্ববিদ্যালয়ের ৭৩তম রিজেন্ট বোর্ড সভায়। তবে ঘটনাটি সোমবার দুপুরের পর প্রকাশ্যে আসে। এখনও পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি, যা নিয়ে ছাত্র সমাজ ও সাধারণ শিক্ষার্থীদের মাঝে নানা প্রশ্ন ও আলোচনার জন্ম দিয়েছে। জানা গেছে, অভিযুক্ত শিক্ষক সুব্রত কুমার বিশ্বাসের সঙ্গে সমাজকর্ম বিভাগের স্নাতকোত্তর শ্রেণীর এক ছাত্রী দীর্ঘদিনের প্রেমের সম্পর্ক ছিল। এক পর্যায়ে বিয়ের আশ্বাস দিয়ে ছাত্রীটির সঙ্গে শারীরিক সম্পর্কে জড়ান তিনি। কিন্তু পরে সেই শিক্ষার্থীকে বিয়ে করতে অস্বীকৃতি জানান। ঘটনার এক পর্যায়ে গত বছরের ২২শে সেপ্টেম্বর ওই ছাত্রী সমাজকর্ম বিভাগের চেয়ারম্যানের কাছে লিখিত অভিযোগ দেন যৌন হয়রানির বিষয়ে। এরপর পরদিন ২৩শে সেপ্টেম্বর বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলে এই অভিযোগ নিয়ে গঠিত হয় একটি তদন্ত কমিটি। এই কমিটি ৯ অক্টোবর একটি সুপারিশপত্র জমা দেয়, যেখানে শিক্ষক সুব্রতকে সমস্ত একাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতির কথা বলা হয়। এরপর অভিযোগটি যায় বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিরোধী সেলের হাতে। এই সেল একটি উচ্চতর তদন্ত চালিয়ে নিশ্চিত হয় যে অভিযোগটি সত্য। তারা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের যৌন হয়রানি ও নিপীড়ন বিরোধী নীতিমালা ২০০৮ অনুসারে সুব্রত কুমার বিশ্বাসকে চাকরি থেকে স্থায়ীভাবে বহিষ্কারের সুপারিশ করে। এ বিষয়ে কথা বলার জন্য বারবার সুব্রত কুমার বিশ্বাসের মোবাইল নম্বরে যোগাযোগ চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। এমনকি পরিচয় দিয়ে মেসেজ পাঠানো হলেও কোনো সাড়া দেননি।
বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার বিজন কুমার ব্রহ্ম বলেন, রিজেন্ট বোর্ডের সিদ্ধান্ত রেজলিউশন হয়ে আসবে। এরপর আমরা আইনজীবীর পরামর্শ নিয়ে শিক্ষককে চিঠি দিয়ে বহিষ্কারের বিষয়টি জানাব। এদিকে উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম জানিয়েছেন, রিজেন্ট বোর্ডের সিদ্ধান্ত হয়েছে, তবে রেজলিউশন না হওয়া পর্যন্ত বিস্তারিত জানানো যাচ্ছে না। সমাজকর্ম বিভাগের চেয়ারম্যান খাদিজাতুল কোবরা বলেন, লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা বিভাগীয় তদন্ত করি এবং প্রাথমিকভাবে অভিযোগের সত্যতাও পাই। তখন থেকেই সুব্রত কুমার সব দায়িত্ব থেকে বিরত রাখার নির্দেশ দেওয়া হয়েছিল। এই ঘটনা আমাদের শিক্ষা অঙ্গনে নিরাপদ পরিবেশ নিশ্চিত করার প্রশ্নকে আবারও সামনে নিয়ে এসেছে। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের দেরি হলেও সঠিক সিদ্ধান্ত নেওয়াটা প্রশংসার দাবিদার। এ ধরনের অপরাধে আরও কতজন দায় মুক্তি পেয়ে যাচ্ছে, কতজন শিক্ষার্থী নিঃশব্দে সহায় করে যাচ্ছেন হয়রানি ও প্রতারণা। সময় এসেছে কঠোর পদক্ষেপ ও সচেতনতার মাধ্যমে শিক্ষা অঙ্গনে যৌন হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতিকে বাস্তবায়ন করা।